নমস্কার বন্ধুরা, ব্যাংক অফ বরোদা থেকে আবারও নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এখানে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। যে সকল আগ্রহী প্রার্থীরা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় ব্যাংকের জব খুঁজছ, তাদের জন্য অতি সুন্দর এবং ভালো সুখবর, কেননা ব্যাংক অফ বরোদাতে আবারও কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ recruitment of security officers on regular basis in security department in Bank of Baroda। অর্থাৎ বন্ধুরা, সিকিউরিটি ডিপার্টমেন্টে ব্যাংক অফ বরোদায় কর্মী নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, অর্থাৎ আবেদনটি শুরু হয়েছে 19/1/2024 তারিখে, যা কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অনলাইন লিঙ্ক থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লাই পেজে পৌঁছে যাবে, অথবা তোমরা গুগলে সার্চ করবে www.bankofbaroda.in। এটি সার্চ করা মাত্রই তোমাদের সামনে অফিসিয়াল website link দেখতে পারবে এবং সেখান থেকেই তোমরা তোমাদের অ্যাপ্লাইটি করে নিতে পারবে। বন্ধুরা, তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ পোস্ট কোয়ালিফিকেশান এলিজিবিলিটি ক্রাইটেরিয়া 1/1/2024 তারিখ অনুসারে কিন্তু এটি ধরা হবে। এখানে তোমরা একটি পোস্ট দেখতে পাচ্ছ ম্যানেজার সিকিউরিটি। এই ম্যানেজার সিকিউরিটির ক্ষেত্রে এখানে তোমার ভ্যাকেন্সি রয়েছে, এখানে তোমাদের এজ লিমিট রয়েছে 25 বছর বয়স থেকে 35 বছর বয়স অবধি এখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে তোমরা দেখতে পাচ্ছ graduation in any discipline from recognized university থেকে যদি তোমরা গ্র্যাজুয়েশন পাস করে থাকো তবে কিন্তু তোমরা এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি নির্ধারিত করেছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এসটি এসসিদের ক্ষেত্রে এখানে তোমরা 5 বছরের বয়সের ছাড় পাবে এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছরের বয়সের ছাড়গুলি পেয়ে যাবে। তো অবশ্যই এখানে অর্থাৎ ব্যাংক অফ বরোদায় অ্যাপ্লাইটি করে ফেলো। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাপ্লাইয়ের সময় তোমাদের কিন্তু ফিস পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, ইন্ডিয়ার যে সকল ব্যাংকগুলি রয়েছে সেগুলিতেই কিন্তু তোমাদের জব লোকেশন হবে।
অর্থাৎ নিজের এরিয়ায় এই চাকরিটি তোমরা পেয়ে যাবে। 48,170 টাকা থেকে এখানে কিন্তু তোমাদের বেতনটি শুরু হচ্ছে, ঠিক আছে? তো অবশ্যই বন্ধুরা, যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা অবশ্যই তোমরা অ্যাপ্লাইটি করে ফেলো। অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ এই রকম সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।